হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? দেখো আজকে দুপুরে আবারও আমি একটা Lunchthali নিয়ে চলে এসেছি। আজকে প্রথমেই নিয়েছিলাম গরম ভাত, এরপরে দেখো নিয়েছিলাম নুন আর এক টুকরো কাঁচা পেঁয়াজ। অবশ্য আজকে কিন্তু আমি কোনো স্যালাড রাখিনি, কেননা আমার কাছে স্যালাড করার মতন কোনো জিনিস ছিল না, তাই স্যালাডটা রাখা হয়নি। এরপরে আমি নিয়ে নিয়েছিলাম দেখো উচ্ছে আলু ভাজা। আর এই উচ্ছে আলু ভাজাটা আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ভেজেছিলাম। এই উচ্ছে আলু ভাজা দিয়ে খাওয়ার জন্য আমি রেখেছিলাম এক টুকরো কাঁচা লঙ্কার আচার। এই কাঁচা লঙ্কার আচার দিয়ে উচ্ছে আলু কেন, শাক ভাজা কেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। এরপরে দেখো আমি নিয়ে নিয়েছিলাম পোস্ত, পটল দিয়ে আলু দিয়ে ঝিঙে দিয়ে আমি পোস্ত করেছিলাম। ডিমও ছিল, তাই অর্ধেক ডিমও আমি ওই পোস্ততে দিয়ে দিয়েছিলাম। এরপরে দেখো নিয়ে নিয়েছি মাংসর তরকারি। অবশ্যই মাংসর তরকারিটা কিন্তু আমার আগের দিনের ছিল, ফ্রিজে রেখেছিলাম, সেটাকেই গরম করে নিয়েছিলাম। তারপরে দেখো নিয়ে নিয়েছিলাম একটু মিষ্টি দই, আর তার সঙ্গে এক গ্লাস জল তো রয়েছেই। তা বন্ধুরা, আজকের এই Lunchthali-টা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো।